হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলুন আজকে দেখে নিচ্ছি কালার সুন্দর রেখে কি করে পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হয়। প্রথমে একটি প্যানে আমি দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি না, আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিব। এখন আমি সামান্য পরিমাণ পানি দেব, দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষাবো। পানি আমি এর জন্য দিচ্ছি যেন পেঁয়াজটা না পড়ে যায়। মশলাটা পড়ে গেলে তখন একটা বাজে গন্ধ আসে, এটা খেতে ভালো লাগে না। এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি এবং হাফ চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু মশলা অল্প অল্প পরিমাণ ব্যবহার করেছি, কারণ যেহেতু আমার শাকের পরিমাণটা খুবই কম। এখানে আমি সামান্য আদা রসুন দেব, একদম হাফ চামচেরও কম। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আমি মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব, যেন মশলা থেকে যে কাঁচা গন্ধটা আসে সেটা চলে যায়। এ পর্যায়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ফ্রোজেন করে রেখেছিলাম, যেন আমি রান্না করার সময় আমার আর সময় না লাগে, আমি খুব তাড়াতাড়ি এটা ব্যবহার করতে পারি। একটু খুব ভালো করে কষাবো। এখন আমার কষানো শেষ হয়ে গেছে। আমি এখন শাকগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। জাস্ট পাঁচ মিনিট জন্য ঢেকে দিব এবং চুলার আঁচটা আমি এ পর্যায়ে চুলার আঁচটা আমি খুব বাড়িয়ে দেব। দেখুন আমার শাকটা কিছুটা একদম কমে গেছে। এখন এটার সাথে আমি মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। এবং এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখবো যেন পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। পালং শাক আমি একটু হালকা ঝোল ঝোল রাখতে পছন্দ করি, এটা খেতে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে পানিটা শুকিয়েও ফেলতে পারেন। দেখুন আমার ঝোলটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার শাক রান্না শেষ হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে একটা বাটিতে সার্ভ করব। আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন শাকের কালারটা কি সুন্দর আসছে। ভিডিওটি যদি ভালো লাগে please subscribe my channel Baking Learn. ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।